আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি, ওয়া যালিকা আযআফুল ঈমান। মুহতারাম আজিমুশ শান, বহুত বড় জলসা, ওলামায়ে কেরাম বয়ান করছেন, আরবের মেহমান সামনে বয়ান করবেন। আগামী দিনেও বহুত ওলামায়ে কেরাম এখানে বয়ান করবেন। मोहब्बत में मुसीबत है, ये कुदरत की हकीकत है। जहाँ बारिश बरसती है वहाँ बिजली चमकती है। মোহাব্বত, আমাদের মোহাব্বত হইল মোরাদারি ওলে বরলব নাদার দিল বলব ইমা বদল ইমা নাদারি। আমাদের মোহাব্বত মুখে ঠোঁটের মধ্যে, ভিতরে থেকে নাই। আমি বলতেছি না আরেফ রুমি বলতেছে, মোরাদাদি ওলে বরলব নাদার দিল বলব ইমা বদল ইমা নাদারি। ইমান আছে মুখে ঠোঁটের মধ্যে আছে, ভিতরে নাই। ভিতরে থাকলে মুসিবত আসবে, বরদাস্ত করতে হবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখির নবী, আফজল নবী, উত্তম নবী, শেষ নবী, রহমতে আলমের দরবারে একজন আসলো, সাহাবী রাসূল। ওই সময় কে থাকবে? সাহাবে কেরাম ছাড়া। আমি আপনাকে মোহাব্বত করি। একজন এসে বলল, আমি আপনাকে মোহাব্বত করি। এই কথাটা শোনার পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করলেন, চাদর বিছা, চাদরটা গায়ের চাদর বিছিয়ে দাও। তো বিছিয়ে দিছে। এখন তোমার দিকে বিভিন্ন রকমের পরীক্ষা আসবে, এই পরীক্ষাগুলি থেকে যদি তুমি পাশ করতে পারো, আমার সাথে মহাব্বত। তোমার কাছে বহু রকমের পরীক্ষা নিরীক্ষা আসবে, পাশ করতে পারলে মোহাব্বত হইল। এই জন্য আল্লাহ আরেক বলছেন, মোহাব্বত মে মুসিবত হ্যায়। আমাদের দেশে একটা ধারণা, অমুক জায়গায় গেলে পীরের কাছে বা কারো কাছে গেলে দ্বন্দ্বলত পাওয়া যায়, আছে না বাকি নাই। নবী ইসলাম বলেন, আমাকে মোহাব্বত করলে তোমার দিকে এরকম তকদির মতো সিরা সিরা ফালাইলে ফালাইলে পরে যাবে একটা একটা, এরকম মুসিবত আসতে থাকবে। তখন বোঝা যাবে কে কারে কতটুকু মোহাব্বত করি। মোহাব্বত তো একটা শব্দ, মুখে বলতে আর অসুবিধা হয় না, যখন সময় আসে তখন সে কাউকে পাওয়া যায় না, বহুত কঠিন অবস্থা। এ সময়গুলি গেছে এই আপনাদের আমাদের সকলের উপর দিয়া। আমরা এত বড় জলসা, হাজার হাজার লোক। আমরা যখন নাকি কোনো বক্তার ওয়াজ শুনি, শুনা তার কি স্লোগান দেয়, জেহাদ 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 চাই, দেই না আমরা? আর তারপরে কি বলি, জেহাদ কইরা বাঁচতে চাই, এটা আসে বেশি। কিন্তু এই শব্দটা খুব কম আসে, জেহাদ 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 চাই, জেহাদ কইরা শহীদ হইতে চাই, এটা খুব কম আসে। বাঁচতে চাই এটাই বেশি আসে। তো এখানেও ভালো, বাঁচা থাকলে গাজী হইয়া ফেরত আসলাম, আবারও জেহাদ আসতে করা যাবে, এটা অনেক ভালো, ভালো এটা। কিন্তু কিছু মুজাহিদ আমাদের মধ্যে এমন আসি আমরা, এটা আমার নিজের বানানো একটা স্লোগান, জেহাদ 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 চাই, জেহাদ আসলে আমি নাই। বহু মুজাহিদ আছে, বহুত বীর আছে, বহুত বক্তা আছে, বহুত দরবেশ আছে, বিপদের সময় পাওয়া যায় না। কেউ সরকারের ধর্ণা ধরে যাইয়া, কেউ বর্ণকে ধর্ণা ধরে, বিপদের সময় বোঝা যাবে কেউ মহাব্বত।
আসলে মহব্বত যদি আল্লাহ আল্লাহ রসুলদের হয়, ওনাদের অবস্থানটা কেমন ছিল? মা আরাফনা হাক্কা মারিফাতিকা ওয়া মা আবাদনা হাক্কা ইবাদাতিকা। সমস্ত ফেরেশতারা, মালায়েকারা, সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম, সমস্ত আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বুজুর্গের দ্বীন, সাহাবা, তাবিঈন, তাবে তাবিঈন, আইমা মুজতাহিদিন, ফুকাহা মুহাদ্দিসিন, একই মাসলা। মাওলা, তোমাকে যেভাবে চিনার ছিল চিনতে পারি নাই। যারা বড় নবী কিছু করতে পারে নাই। এ আল্লাহ, তোমার পরিচয়টা যেভাবে নেওয়ার ছিল নিতে পারি নাই, কিছুই করতে পারি নাই। আল্লাহর এক খাস বান্দা ফরিদ আত্মার রহমতুল্লাহ আলাইহি, ওনার দোয়ার ভিতরে উনি দোয়া করতেছে, বেগুনা জস্তি বর্মা সাথে বাহুজুরে দেনা করে দাম তাআত। মালিক, আমার জিন্দগিটাকে হিসাব করে দেখলে আমি দু রাকাত নামাজ পাই না, তোমার জন্যই পড়ছি। আমাদের বড় আরো বড় আরেক আল্লাহ আবেদ খাস বান্দা দোয়া করতেছে, শনিদাম কে রোজে উমিদ বিন বাদারা বলে কা বাবখশত করি। এ মালিক, তোমার শান, তোমার মান, তোমার ইজ্জত, তোমার জালাল সম্বন্ধে শুনেছি, সবাই শুনছি আমরা। আস্তাগফিরুল্লাহ, ইন্নাল্লাহ গাফুরুর রহিম। আল্লাহ মাফ করে দেয় বান্দাদেরকে, খালি মাফ করে দেয়, মাফ করতে ভালোবাসে আল্লাহ। আরে বলেন, শুনেছি তোমার শান, তোমার মান, তোমার ইজ্জত, তোমার জালাল শুনেছি, তো মাফ করে দাও। মাফ তো করো করোই, ওই বাদিলুল্লাহ সাইয়্যাতিকুম হাসানাত। তুমি আমাদের বদমালগুলা বস্তায় বস্তায় করছি, এসবগুলি আবার নেকি দেয় বদলায় বদলায়। এমন আল্লাহ खुदा फरमा चुका कुरान के अंदर मेरे मोता जो है पीरे पैगंबर, একমাত্র আল্লাহ, সব মোহতাজ আমরা। ইয়া আইয়ুহান নাস, ওয়া আনতুমুল ফুকারা, এই ফকিরের বাচ্চারা। এরকম কথা যদি কোনো পীরে কয়, কোনো বক্তায় কয়, আপনি মেনে নিতে পারবেন? কিন্তু মালিক বলতেছে, এই নাস ওয়া আনতুমুল ফুকারা, এই ফকিরের বাচ্চারা। এত বড় একটা আদরের গালি দিল। সব ফকির, একমাত্র ধনীকে গনিকে আল্লাহ আল্লাহ হুসামা। এইটা তর্জমা করতেছে খোদা ফরমা চুকা কোরা কে আন্দার মেরে মোহতা जो है পীরে পয়গম্বর, সবাই মোহতাজ। এটা বহুত বড় জলসা, বহুত উলামা একরাম বয়ান করছেন, স্টেজের মধ্যে আছেন, আরো জাহানের মেহমান আছে। আমি সামান্য অল্প কথা বলবো। নবীর পরে সংসদে, নবীর পরে সংসদে আইন কার কাছে চাবো আমরা? আল্লাহ তো দুনিয়ার মাধ্যমে কাজ করেন। আমাদের সরকার মুসলমান সরকার, তো মুসলমানই আসলে আছে কিনা নাই তা বোঝা মুশকিল হইতেছে। নাম ইউনুস, নাম ইউনুস, কি নাম? এটা নাম খুব ভালো না, পয়গাম্বরী নাম। আর সে বাউলদের সাহায্য করে। আল্লাহর দুশ্মন, নবীর দুশ্মন, আল্লাহ মানে না, নবী মানে না, ফেরেশতা মানে না, জান্নাত মানে না, জাহান্নাম মানে না, কোরআন মানে না। এরা সাহায্য ইউনুসের করে। ইউনুস মুসলমান আছে কিনা সন্দেহ।
আল্লাহ।
কোরআন বলে কাগজের কোরআন কে এটা কিছুই না, নাউজুবিল্লাহ। আমি জানি এদের সাহায্য কোন মুসলমান করতে পারে? এদের সাহায্য তো ও মুসলমানরা করবে না। তাহলে কেমন মুসলমান আমরা? বাংলাদেশ আলেম উলামার দেশ, পীর দরবেশের দেশ, মসজিদ মাদ্রাসার দেশ, হাদিস হাফেজ দেওয়ার দেশ। এখনো আমরা এত লোক হইয়া কাদিনা কাফের ঘোষণা দিতে পারলাম না। কেমন মুসলমান আমরা? কিসের মুসলমান? কি হবে মাদ্রাসা? এত মুসলিম মসজিদ হইয়া, এত নামাজ পড়িয়া নিজের নবীর ইজ্জত হেফাজত করতে পারলাম না পর্যন্ত। এই জন্য আমি সংক্ষিপ্ত করে বলবো, গত মাসের পনেরো তারিখে আমরা গেছেন না সবাই? কোথায় গেছিলেন? সদ উদ্যানে কে লিখে দেওয়া হয়েছিল?
শেষ নবীর ইজ্জতের হেফাজতের জন্য না কিছু আছে? যে যত সরকার থাকে একটা দাবি দেওয়া থাকে না মানুষের, এই দলে এই দাবি, অমুক এই দাবি।
الله
ব্যক্তি দাবি থাকে, জাতীয় দাবি থাকে, দলীয় দাবি থাকে, সরকার কোনটা কোনটা পূরণ করে না। সারা মুসলমানের, বাংলাদেশের মুসলমানের, আরব জাহানের থেকে লোক আসছে, ইউরোপের থেকে আসছে, আমেরিকা থেকে আসছিল, মালয়েশিয়ার থেকে আসছিল, ভুটান থেকে আসছিল, পাকিস্তান থেকে আসছিল, হিন্দুস্তান থেকে আসছিল। এক কথা নবীর বলে সংসদে এটা কি পূরণ করছে? এরা মুসলমানের ক্যাবিনেটে কেমনে এমপি থাকে, মন্ত্রী থাকে, কেমনে মন্ত্রী থাকে? এইটাই আমি বলছিলাম সমাবেশে জামাত শিবিরের এক নেতাকে, আপনি বক্তৃতা করতে যাইতেছেন, আপনারা ক্ষমতা আসলে কাদিনা কাফের ঘোষণা দিয়ে দিবেন কিনা বলেন, এটা না বললে আপনাকে বক্তৃতা দিতে দেওয়া হবে না এখানে। এই কথাটাই আমি সালাউদ্দিনে বলছিলাম, বিন বিন নেতা সালাউদ্দিন মুনাফেক, আশ্চর্যতা মুনাফেক, তার মুখে কেটে না কাফের আসল আশ্চর্যতা মুনাফেক। আমি তাকে এটাই বলে দিচ্ছি, যদি না বলেন আপনাকে ওই বক্তৃতা দিতে দেওয়া হবে না। উনি বলছে, বহুত ঘুরে ঘুরে বলছে, সোজা শব্দে বলে নাই। জামাত শিবিরের নেতা সোজা কথা বলে দিচ্ছি, ক্ষমতায় গেলে আমরা কাদের কাফের ভাষণ দিব, কিন্তু সালাউদ্দিন ঠিক মতো বলে নাই, এটা ক্ষতি করছে সালাউদ্দিন, সালাউদ্দিন দলের ক্ষতি হয়েছে। সালাউদ্দিন মনে রাখা দরকার, এটা মুসলমানের দেশ, এই দেশে নবীর দুশ্মনদেরকে আর রাখা হবে না। থাকবে হিন্দুদের মতো থাকবে, বৌদ্ধের মতো থাকবে, খ্রিস্টানের মতো থাকবে, কিন্তু মুসলমানের নাম নিয়ে থাকতে পারবে না। কাদিয়ানীরা কাদিয়ানীরা থাকতে পারবে না। আল্লাহ রসুল ইজ্জতের জন্য আপনাদের কি মনে চায় নাই দাবিটা পূর্ণ হোক? আজকে একটা যেমন সমাবেশ, একটা হাই স্কুল ময়দানে এলাকার ওলামাদের, ওরা ছিল সারা দেশব্যাপী সমাবেশ ছিল।
সমাস হয়ে গেছে, কাজ কি শেষ হয়ে গেছে? আগামী চোদ্দ তারিখে পরামর্শ হবে সারা দেশ নিয়ে, মানে যারা নাকি কমিটিতে আছে দুজন দুজন পরামর্শ হবে কিভাবে সামনে কাজ করব। এই বছর কাজ ছিল উলামায়ে কেরাম, পীর মুর্শিদ, মাদ্রাসা ছাত্র, জনগণের সাথে কিছু উঠা বসা হয়েছে। আগামীতে ইনশাআল্লাহ কাজ হবে বা হাই স্কুল থেকে শুরু হবে, high school, college, varsity, university, এই সমস্ত ছাত্রদের সাথে মত বিনিময় হবে। মতের কি আছে? আর মতের কিছু আছে? আমাদের ইমাম, আমাদের ইমামকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি উনি বলছেন, দুনিয়ার কোথাও যদি কোন মুসলমান নাম দিয়া এই পরামর্শ বসে, এতকাল হয়ে গেল, এতকাল হয়ে গেল, নবী তার একজন আসলে অসুবিধা সুবিধা কি? এমন পরামর্শ এটা কাফের, এটা কোনো মুফতি বসে মুফতিও কাফের, সরকার সরকারও কাফের। কেন আজ পর্যন্ত ইউনূস সরকার এই কাজটা আমাদের সামনে পেশ করতে পারলো না? তো তার কপাল খারাপ। খুনি হাসিনা বাইকে গেছে, আকাশটা উড়ে গেছে কেন? এই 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 পোড়া কামাইলাটা ওরা আর পথ পাবে না, কঠিন ব্যবস্থা নেওয়া হবে ইনশাআল্লাহ, হারাইতে ধরা হবে ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده। হাত আছে আপনাদের? দেখান না, হাতটা দেখান। বাতিলের সাথে লড়বো, সোজা লড়া লড়বো। এতটুকু ক্ষমতা যদি না থাকে তাহলে জবান দিয়ে বলবো, এই খারাপ খারাপ, এই সরকারটা খারাপ, এই মাস্টারটা খারাপ, এই হুজুর বেদাতি পীর এটা খারাপ, এটা বলে দিতে হবে। এতটুকু তো নাই, মনে মনে অজালিকা আযাব ঈমান, মনে মনে খারাপ করতে হবে। এত না হইলে ইমানই নাই কেটে। এই হাদিস বয়ান করছে কে? আবু সাঈদ খুদরি। عن أبي سعيد الخدري رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من رأى منكم منكرا فليغيره بيده فإن لم يستطع فبلسانه فإن لم يستطع فبقلبه وذلك أضعف الإيمان। এত বড় মুসলমান আহলে আরব সামনে আপনাদের কাছে অনুরোধ করতেছি, আগামীতে যেন সৌদি উদ্যানে বা কোনো উদ্যানে আমাদের ডাক দিতে না হয়। এই ডাকের আগে আগে যেন ইউনূস সরকার যে কদিন আছে এই দাবিটা আদায় করে দিয়ে যাবে। ভালো থাকবে, ভালো থাকবে। আমি ডাইরেক্ট শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি আমাকে নিয়ে যেতেন, শেষ টাইমে দিনে হাসিনার সাথে কথা হয়, আমি বলছিলাম সেদিন, এতে মামুনুল হক কালকে আসতেছে, তার বড় ভাই আমাদের বোর্ডের মহাসচিব মাহমুদুল হক সাথে ছিল। আমি হাসিনাকে বলছিলাম, আপনার নামটা তো খুব সুন্দর, আপনার নামটা খুব অর্থের দিকেও সুন্দর, শুনতেও সুন্দর। কোরআন হইল রব্বানা আতিনা, একটা দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আর আপনার নাম হাসিনা। কোরআন রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আপনার নাম হাসিনা। আপনার সাথে নাপাক মহিলা মমতাজ থাকে গেলে, আপনি ভালো মহিলা পান না, ভালো মেয়ে পান না। যাই হোক, আমরা আমি বলছিলাম সেদিন তার সামনাসামনি বলছিলাম যে মনের প্রাণের দাবি, বাংলাদেশের দাবি, সব বিশ্বের দাবি, আরবের আজবের দাবি, নবীর পরে নবী নাই। সংসদে আইন চাই, এটা আপনি পূর্ণ করে দেন। ভালো থাকবেন, ভালো থাকবেন, চির স্মরণীয় হয়ে থাকবেন। বেটি বললো কি, এমনি তাকে আমাদের সময়ের নির্ভর, এই কুলিয়া তো নবী করে নাই, সময়ের ব্যাপার। কিন্তু সময় পেল খালি গুম করতে, খুন করতে, হত্যা করতে সময় পেল। আর দেশের সমস্ত অর্থগুলা বিদেশে পাচার করতে সময় পেল, দেশকে সর্বনাশ করতে সময় পেল। এই দাবিটা পূরণ সময় পায় না। এখন সময় থাকতে ইউনূস সাহেব, আপনি বাগবার আগে এটা পূরণ করে দেন, ভালো থাকবেন। দেশের মানুষ দোয়া দিবে, আমরাও দোয়া দিব। নবীর রোজা শরীফ থেকে আপনি দোয়া পাবেন, প্রিয় নবীর হায়াত নবীর দোয়া পাবেন। তাদের না করেন, রাস্তা তালাশ করেন, কোন পথে পলাইবেন। সেদিন বেশি দূরে নাই, সেদিন বেশি দূরে নেই। আগামী ইনশাআল্লাহ আজিজ সারা দুনিয়াতেই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পতাকা উড়বে ইনশাআল্লাহ। এই পতাকা আগেও ছিল, মাঝখানে ব্রিটিশ আইসা আমাদেরকে সর্বনাশ করে নিয়ে গেছে, আবার আসতেছে, আবার আসতেছে। আল হাক্কু ইয়ালু ওয়া লা ইউলা, হক থাকবে, আগেও ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত হক থাকবে। হক নিয়ে বাতিলের সাথে আমাদের লড়াই করতে হবে। কতক্ষণ কতক্ষণ লড়াই করবো? করতে করতে মরবো, মরতে মরতে করবো। মতের ভয় করতে নাই, মতের কোনো মত জান দিছে কে? আল্লাহ। জান দি দি হুই তো উসি কি থে হক হ্যায় কে হক দা না হুয়া। জান দিছে কে? আল্লাহ। সময় ছাড়া জান যাইব, আগেও নিবে না, পরেও নিবে না। ভয় কিসের আমার? ডরতে নাহি দুনিয়া মে মুসলমান কিসি সে, জব মিল গই হ্যায় দৌলত ঈমান নবী সে। আমাদের কাছে ইমানি দৌলত আছে, সম্পদ আছে। আল্লাহ ছাড়া মুসলমান কাউকে ভয় পায় না, ভয় পায় না। আমরা নবীর ইজ্জতের হেফাজতের জন্য যতদিন লাগে যেই সরকার আসুক দাবি আদায় করবো তো ইনশাআল্লাহ।
বাংলার মুসলমান তবে সারা দুনিয়া কেন তৌফিক দান করে। আমি লম্বা চড়া কথা বলতে পারলাম না, যেহেতু আরব মেহমান সামনে, বহুত বড় নসিব আমাদের দেশের জন্য, আরব জাহানের মেহমান, মক্কা দেশের মেহমান। আল্লাহ তাআলা যেন হযরতকে দীর্ঘায়ু করে বাংলাদেশে বেশি বেশি আইসা দিনী মেহমান দিনী কথা শুনে আবার তৌফিক দান করে। আপনারা আগামীতে ডাক আসলে আমরা যাবো তো ইনশাআল্লাহ, সবাই থাকবো তো? কেন থাকবো? সবাই থাকবো ওলামায়ে কেরামের সাথে, না থাকলে তো উপায় নেই আমাদের।
থাকবো তো ওলামা।
এই তো কোন আমার ওলামায়ে কেরাম, ওলামা পরিষদ একটাই মাশাআল্লাহ, আমাদের এক হইয়া কুতুবুল আলম
একটাই একটা একটাই এটাই। আমরা বিশাল বহর নিয়ে গিয়েছিলাম পনেরো তারিখে, বিশাল বহর।
সুবহানাল্লাহ হাজার হাফিজ হুজুর রহমাতুল্লাহর কথা, এক হও নেক হও, এক হও নেক হও। একের সাথে নেক না হলে একতা থাকবে না, নেকের সাথে একতা না থাকলে এটাও থাকবে না। এক হও নেক হও। ওলামা পরিষদ কোন বাড়ি আমরা তো সবাই মিলে চলতে পারি, কোন হাদিসের পক্ষে কথা বলতে পারি, ক্যাবিনেটে বলতে পারি, সবখানে বলতে পারি, জালেমদের মোকাবেলা করতে পারি। আল্লাহ তৌফিক দান করে।